আর 4 দিন হলো খুব খুব আদরের চেরী চলে গেছে রামধনুর দেশে। চেরীর মা বাবাকে আমি কিছুটা চিনি, তারা একবার আমার সঙ্গে দেখা করতে এসেছিল, তখনই জানি যে চেরী কতটা আদরের তাদের কাছে ছিল। তো সেই চেরী চলে গেছে এবং চেরীর স্মৃতির উদ্দেশ্যে চেরীকে মনে রেখে ওরা আজকের দিনটা চেরীর বন্ধুদের, চেরীর দাদা দিদিদেরকে খাওয়াতে চেয়েছে। এইসব দিনগুলোতে যখন রান্না করি, যখন খেতে দিই, তখন খুব মন খারাপ লাগা একই সাথে কাজ করে, কারণ আমি তো জানি যে কেউ চলে গেলে কতটা শূন্যতা তৈরি হয়। তবু চেরীর মা গোপা যে এইভাবে ভেবেছে আজকের দিনে অন্যদের, চেরীর বন্ধুদের, দাদা দিদিদের পেট ভরানোর কথা ভেবেছে, এর জন্য ওকে অনেক ভালোবাসা। আমি চাই যে ও শোক সামলে উঠুক এবং চেরীর স্মৃতিও সারা জীবন বহন করুক নিজের মনে।
ও মাংস ভাত রান্না করেছিলাম ওর জন্য, তাই মাংস ভাত দিচ্ছি। নে, মাংস বেছে বেছে খেয়ে নে। নে। তোমাদেরও দেবো, দাঁড়াও, তোমাদেরও দেবো। লোডশেডিং খেয়ে নিক, তোমাদেরও দেবো।
লোডশেডিংকে একটু পাহারা দিয়ে খাওয়াতে হয় এখন, কারণ বখতিয়ার আসলেই ও পালাবে। লোডশেডিং আসলে খুবই শান্ত নির্বিরোধী বেড়াল। বখতিয়ারকেও প্রচণ্ড ভয় পায়, কারণ বখতিয়ার মাঝে মাঝেই ওকে পিটায়। কি যে করি ওকে নিয়ে। এই যে বক্তি বেড়াল, কবে যে তার মাথাটা ঠান্ডা হবে কি জানি। যা মেজাজ ওর, খুব মেজাজ আর খুব ঝগড়ুটে আর হিংসুটে। এই যে চুন্নু মুন্নুগুলো, আজকে ওদের মা কোথায় কি জানি, কোথাও দেখলাম না আশেপাশে, ওদেরকেই খেতে দিয়ে দিচ্ছি। চুন্নু মুন্নু, ওদের মায়ের নাম হচ্ছে ধবলি, আমাদের শাওন স্যার দিয়েছে ওর মায়ের নাম ধবলি। এই যে দুজন অপেক্ষা করছিল, দেবো তো তোমাদেরকে, সবার জন্য এনেছি। সবাই পেট ভরে খাও, আর চেরী যেখানেই থাকুক যেন ভালো থাকে। গোপা, তোমাকে বলি যে চেরির মতন আরো অনেকে আছে, তুমি তাদেরকে একটু আপন করে নাও, দেখো তোমার কষ্ট কিছুটা কম হবে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আমি বললাম। অন্যের পাতে কেন বাবা, নিজেরটা খাও, দেখো নিজেরটা এখনো শেষ হয়নি, খেয়ে নাও। এই তো ধবলি এসেছে। আমি ইচ্ছে করেই ও ছানাদেরকে অনেকটা করে দিয়ে গিয়েছিলাম, যাতে ধবলি যদি পরে আসে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও খাও, আমাকে thank you বলার দরকার নেই, খাও।
তোমাদের একটা চেরী বন্ধু খাওয়াচ্ছে তো, সব দেখতে পাচ্ছে চেরী বন্ধু। তোমরা খাচ্ছ, খুশি হচ্ছ, সব দেখছে চেরী।